এখন তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা চলছে, তাই আজকে আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের অর্ধবার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। কিভাবে প্রশ্ন আসতে পারে বিজ্ঞানে সে বিষয়টি এখানে দেখানো হয়েছে। এটা কোনো একটা স্কুলে এসেছিল অর্ধবার্ষিক পরীক্ষায়। দেখো, আমরা জানি যে অর্ধবার্ষিক পরীক্ষায় বিজ্ঞান বিষয় হচ্ছে 100 মার্কের পরীক্ষা হবে। এর মধ্যে এর পূর্ণমান 17 হচ্ছে রিটেন পরীক্ষা, that means সৃজনশীল পরীক্ষা 2 ঘন্টা 30 মিনিট, আর হচ্ছে এমসিকিউ হবে 30 মার্ক। তো এই হলো তোমাদের 100 মার্ক। 70 মার্কে কী কী আসবে সেটা একটু দেখে নিই। ক এবং খ এই দুটো বিভাগে অন্তর্ভুক্ত। ক বিভাগ থেকে হচ্ছে যে কোনো 5টা প্রশ্ন দিতে হবে, that means সৃজনশীল প্রশ্ন তোমাদের 5টা দিতে হবে। ওকে, থাকবে কটা সেটা এখন দেখে নাও। 1 মার্ক দেখতে পাচ্ছ, 2 মার্ক দেখতে পাচ্ছ। 1 মার্ক মূলত হচ্ছে আরশোলা, দোয়েল, বাঘ, হ্যাঁ, নটরকোট কি ইউরোকর্ডাটার বৈশিষ্ট্য, এটা মূলত প্রথম অধ্যায় থেকে এসেছে। আচ্ছা, এরপরে মিতুর টবে থাকা গাছগুলো নেতিয়ে পড়েছে, দেখো অর্ধভেদ্য পর্দা, ব্যাপন, ওই অভিস্রবণ, ওই অধ্যায় থেকে এসেছে মূলত। এটা হচ্ছে একটা অনুশীলনী কোশ্চেন। এরপরে দেখো 3 নাম্বার, তারপরে রয়েছে 4 নাম্বার, এক্স পরমাণুর পারমাণবিক সংখ্যা, অর্থাৎ পরমাণুর সংখ্যা থেকে এসেছে। তারপরে হচ্ছে একটি বিক্রিয়া দেওয়া আছে, প্রতীক কাকে বলে, তার মানে বিক্রিয়ার অধ্যায় থেকে এসেছে। আর 6 নম্বরে হচ্ছে নাসার তৈরি একটি মহাকাশযান করে 240 কেজি ভরের একটা বস্তুকে পৃথিবী থেকে চাঁদে নিয়ে যাওয়া হলো, চাঁদে বস্তুটির ওজন কত হবে তা নির্ণয় করো। দেখো প্রতিটি প্রশ্নের কিন্তু 4টা করে ক খ গ ঘ 4টা করে 10 মার্কের কোশ্চেন কিন্তু দেওয়া আছে। এরপরে দেখো 7 নাম্বার ছবি দিয়েছে, এটা মূলত হচ্ছে দ্বিতীয় অধ্যায়ের ইয়ে থেকে আসছে, অনুশীলনী থেকে আসছে। এবং 8 নাম্বার পরমাণু কি নিয়ন নিষ্ক্রিয় গ্যাস কেন, এটাও পরমাণু অধ্যায় থেকে এসছে। তাহলে এই হলো আমাদের 8টি কোশ্চেন। 8টি কোশ্চেন থেকে আমাদের যে কোনো 5টি কোশ্চেন দিতে হবে। এবার আসো খ বিভাগ। খ বিভাগ থেকে আমরা দেখতে পাচ্ছি সংক্ষিপ্ত প্রশ্ন যে কোনো 10টি দিতে হবে। 10 হচ্ছে 2 মার্ক করে, 10 দুগুণা 20 মার্ক। তাহলে আগে ওখানে ছিল 50 মার্ক, 5টা প্রশ্ন, 5 দশে 50 এবং 10 দুগুণা 20, এই হলো আমাদের 70 মার্ক। আমাদের এখানে মোট প্রশ্ন থাকবে 15টি, এখান থেকে যে কোনো 10টি দিতে হবে। তাহলে এই হলো আমাদের সৃজনশীল প্রশ্ন, 70 মার্কে একটা সৃজনশীল প্রশ্ন, 2 ঘন্টা 30 মিনিট পরীক্ষা, আর 30 মিনিট থাকবে এমসিকিউর জন্য 30 মার্ক। টোটাল আমাদের 3 ঘন্টা পরীক্ষা হবে। এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছো লাইক করে দাও, কমেন্ট করে জানাও, আর হচ্ছে তোমার বন্ধুদের শেয়ার করে দাও যেন তোমার বন্ধুরা জানতে পারে। ভিডিওতে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দাও, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।